আসসালামু আলাইকুম, Job Seeker চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আন্তর্জাতিক বিষয়াবলীর আন্তর্জাতিক নিরাপত্তা এবং আন্তঃরাষ্ট্রীয় ক্ষমতা এই টপিকের বিগত বছরের প্রশ্নাবলীর ধারাবাহিক আয়োজনের একটি ক্লাসে, এটি দ্বিতীয় ক্লাস। প্রথম ক্লাসে আমরা এখান থেকে দুইশোটি কোশ্চেন সলভ করছি। আমরা এখন পড়া শুরু করছি দুইশো এক নম্বর কোশ্চেন থেকে। পরমাণু অস্ত্রধারী প্রথম দেশ যুক্তরাষ্ট্র কবে সফল বিস্ফোরণ ঘটায়? উনিশশো পঁয়তাল্লিশ সালের ষোলোই জুলাই। এবং ওই দিন ম্যানহাটন প্রকল্পের আওতাভুক্ত যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকোর অঙ্গরাজ্য অ্যামাগোর্তোর কাছে পরীক্ষাটি চালানো হয় এবং এই প্রকল্পের কোড ছিল ট্রিনিটি। ইন্টারপোল কর্তৃক প্রকাশিত পত্রিকা International Criminal Criminal Police Review. Interpol প্রথমে উনিশশো তেইশ সালে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ কমিশন নামে প্রতিষ্ঠিত হয় এবং উনিশশো ছেচল্লিশ সালে বর্তমান নামে পরিবর্তিত হয়। ইন্টারপোলের বর্তমান সদস্য সংখ্যা একশো ছিয়ানব্বইটি দেশ। এর সদস্যরাই বার্ষিক চাঁদার মাধ্যমে উনষাট মিলিয়ন ডলারের বার্ষিক খরচ নির্বাহ করে এবং সর্বশেষ সদস্য রাষ্ট্র হচ্ছে ভানুয়াতু। তাহলে ইন্টারপোলের বর্তমান সদস্য সংখ্যা হচ্ছে উনিশশো ছিয়ানব্বইটি দেশ এবং সর্বশেষ দেশ হচ্ছে ভানুয়াতু। প্রধান সদর দপ্তর লিও ফ্রান্সে। এটি জাতিসংঘের পরে দ্বিতীয় বৃহত্তম আন্তর্জাতিক সংস্থা। ওয়াটারলু যুদ্ধ কাদের মধ্যে সংঘটিত হয়? ওয়াটারলু যুদ্ধ ইংল্যান্ডের ফ্রান্সে সংঘটিত হয়। ইতিহাসে ক্রুডেসের ব্যাপ্তিকাল কোনটি? উনিশশো পাঁচ থেকে উনিশশো বারোশো একানব্বই খ্রিস্টাব্দ। ক্রুডেস শব্দটি মূলত ধর্মীয় যুদ্ধ বোঝানো হয়েছে, তবে রাজনৈতিক বা ধর্মীয় উদ্দেশ্যের ব্যাপারে জনগণ শক্ত ধারণা পোষণ করলেও তাকে ক্রুসেড নাম দেওয়া হয়। সাধারণভাবে বিশ্ব ইতিহাসে ক্রুসেড বলতে পবিত্র ভূমি অর্থাৎ জেরুজালেম এবং কনস্টান্টিনোপল এর অধিকার নেওয়ার জন্য ইউরোপের খ্রিস্টানদের সম্মিলিত শক্তি মুসলিমদের বিরুদ্ধে দু এক হাজার পঞ্চানব্বই থেকে বারোশো একানব্বই সাল পর্যন্ত বেশ কয়েকবার যুদ্ধ অভিযান চালায়, সেগুলোকে বোঝানো হয়। নিচের কোনটি বিপ্লবের মাধ্যমে আরব বসন্তের সূচনা হয়? জেসমিন বিপ্লবের মাধ্যমে। বারোশো সরি দুই হাজার দশ সালের দিকে শুরু হয় আরব বিশ্বের বিভিন্ন দেশে বয়ে যাওয়া গণবিপ্লবের ঝড়কে পশ্চিমা সাংবাদিকরা আরব বসন্ত হিসেবে আখ্যায়িত করে। আর ভেলভেট বিপ্লব হয় চেকোস্লোভাকিয়ায়, গোলাপি বিপ্লব সংঘটিত হয় জর্জিয়ায়, কমলা বিপ্লব সংঘটিত হয় ইউক্রেনে, টিউলিপ বিপ্লব সংঘটিত হয় কিরগিজস্তানে, সিডার বিপ্লব সংঘটিত হয় লেবাননে, নীল বিপ্লব সংঘটিত হয় কুয়েটে। আন্তঃরাষ্ট্রীয় ক্ষমতা সম্পর্ক নিয়ন্ত্রণ হয় আন্তর্জাতিক সংস্থার বিধান অনুযায়ী।
সিটিবিটি চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? উনিশশো ছিয়ানব্বই সালে। কার্টাগেনা প্রোটোকল কত সাল হতে কার্যকর হয়? দু হাজার তিন সাল হতে। কার্টাগেনা প্রোটোকল সম্পর্কে আমরা যখন আরেকটা সেগমেন্ট পড়ছিলাম যে আন্তর্জাতিক পরিবেশ ও রাষ্ট্রনীতি সম্পর্কে, আমরা সেখানে কিন্তু এটা দেখছিলাম। আমরা ওই টপিকের ওপরে আরও চারটা ক্লাস আপলোড করছি, যদি ওই টপিকটা দেখে নিতে চান প্লেলিস্টে যান, প্লেলিস্টে গেলে পেয়ে যাবেন। তো কার্টাগেনা প্রোটোকল সম্পর্কে আমরা একটু পড়ে ফেলি। জৈব জাতিসংঘের জৈব নিরাপত্তা বিষয়ক একটি চুক্তি কার্টাগেনা প্রোটোকল, যেটি উনিশশো নিরানব্বই সালের ফেব্রুয়ারিতে কলম্বিয়ার কার্টাগেনা শহরে জৈব নিরাপত্তা বিষয়ক এই চুক্তিটি গৃহীত হয়। তবে পরবর্তীতে দু হাজার সালের চব্বিশ থেকে উনত্রিশ জানুয়ারি চুক্তিটির খসড়া চূড়ান্ত করা হয় এবং উনত্রিশ জানুয়ারি চুক্তিটি স্বাক্ষরিত হয়। উনিশশো বাহাত্তর সালে সুইডেনের স্টকহোমে অনুষ্ঠিত হয় ইউএনসিএইচই। জাতিসংঘ প্রতিষ্ঠার প্রথম পদক্ষেপ কোনটি? লন্ডন ঘোষণা। প্যারিস শান্তি চুক্তি কোন দুটি দেশের মধ্যে স্বাক্ষরিত হয়? ভিয়েতনাম এবং যুক্তরাষ্ট্র। প্যারিস শান্তি চুক্তি কি একটু দেখে নেই আমরা। সাতাশ জানুয়ারি উনিশশো তিয়াত্তর সালে এই প্যারিস চুক্তি স্বাক্ষরিত হয়। এটি স্বাক্ষরিত হয় ফ্রান্সের প্যারিসে। পক্ষসমূহ ছিল ভিয়েতনাম এবং যুক্তরাষ্ট্র। এই চুক্তির ফলে ভিয়েতনামের যুদ্ধের অবসান ঘটে এবং এই চুক্তির কারণে হেনরি কিসিঞ্জার এবং লিউ ডাক থো উনিশশো তিয়াত্তর সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। রুশ বিপ্লবের একশো পঁচিশ বছর পূর্তি হবে কত সালে? উনিশশো বিয়াল্লিশ সালে। গুড ফ্রাইডে এগ্রিমেন্ট নামে পরিচিত কোনটি? বেলফাস্ট চুক্তি। বেলফাস্ট চুক্তি গুড ফ্রাইডে নামে পরিচিত কারণ এটি উনিশশো আটানব্বই সালের দশ এপ্রিল গুড ফ্রাইডে পৌঁছেছিল। ব্রিটিশ এবং আইরিশ সরকার উত্তর আয়ারল্যান্ডের বেশিরভাগ রাজনৈতিক দলের মধ্যে একটি উত্তর চুক্তি কিভাবে একটি উত্তর চুক্তি ছিল কিভাবে উত্তর আয়ারল্যান্ড পরিচালনা করা উচিত। ক্যাম্প ডেভিড চুক্তি মূলত ইসরায়েল এবং মিশরের মধ্যে সংঘটিত চুক্তি, যেটির মধ্যস্থতাকারী দেশ ছিল তৎকালীন মার্কিন president Jimmy Carter. Camp David চুক্তির লক্ষ্য ছিল মধ্যপ্রাচ্যে শান্তি স্থাপন করা। ক্যাম্প ডেভিড চুক্তির প্রতিক্রিয়া ছিল মিশরকে আরব লীগ এবং ওআইসি থেকে বহিষ্কার করা। ক্যাম্প ডেভিড চুক্তি অবস্থ কে ডেভিড কোথায় অবস্থিত? এটি যুক্তরাষ্ট্রে অবস্থিত। আর ডেটন চুক্তি হচ্ছে বসনিয়া, হার্জেগোভিনা, ক্রোয়েশিয়া এবং সার্বিয়া এর মধ্যে সংঘটিত উনিশশো পঁচানব্বই সালের একুশ নভেম্বর। ডেটন চুক্তির ফলে বসনিয়া এবং হার্জেগোভিনার হার্জেগোভিনার যুদ্ধ অবসান ঘটে। ডেটন কি? ডেটন হচ্ছে বিমান ঘাঁটি, যেটি হচ্ছে যুক্তরাষ্ট্রের। তাহলে এখানে আমরা যতগুলো দেখলাম, বেলফাস্ট চুক্তি মূলত চুক্তিটি গুড ফ্রাইডে চুক্তি নামে পরিচিত। এটি উনিশশো আটানব্বই সালের দশ এপ্রিল গুড ফ্রাইডে পৌঁছেছিল। ব্রিটিশ এবং আইরিশ সরকার ও উত্তর আয়ারল্যান্ডের বেশিরভাগ রাজনৈতিক দলের মধ্যে একটি উত্তর চুক্তি ছিল কিভাবে উত্তর আয়ারল্যান্ড পরিচালনা করা হবে সেটা সম্পর্কে। তাহলে বেল বেলফাস্ট মূলত ছিল উত্তর আয়ারল্যান্ড পরিচালনা সম্পর্কে। ডেভিড ক্যাম্প চুক্তি ছিল ইসরায়েল এবং মিশরের মধ্যে। এটি এটির মধ্যস্থতাকারী ছিল সাবেক প্রেসিডেন্ট জিমি কার্টার। এই ডেভিড ক্যাম্প চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো আটাত্তর সালের সতেরোই সেপ্টেম্বর। এই ডেভিড ক্যাম্প চুক্তির লক্ষ্য ছিল মধ্যপ্রাচ্যে শান্তি স্থাপন করা। এই চুক্তির প্রতিক্রিয়া ছিল মিশরকে আরব লীগ ও ওআইসি থেকে বহিষ্কার করা। এটি খুবই গুরুত্বপূর্ণ মেইন টপিক এটা। ডেভিড ক্যাম্প চুক্তির মূল লক্ষ্য কী ছিল? মিশরকে আরব লীগ এবং ওআইসি থেকে বহিষ্কার করা। আর এই ডেভিড ক্যাম্প হচ্ছে যুক্তরাষ্ট্রে অবস্থিত। এরপরে আসি আমরা ডেটন চুক্তি। ডেটন চুক্তি সংঘটিত হয় বসনিয়া হার্জেগোভিনা এবং ক্রোয়েশিয়া ও সার্বিয়ার মধ্যে উনিশশো পঁচানব্বই সালের একুশে নভেম্বর। ডেটন চুক্তির ফলাফল ছিল বসনিয়া এবং হার্জেগোভিনার যে যুদ্ধ অবসান ঘটানো। ডেটন কি? ডেটন মূলত একটি বিমান ঘাঁটি যেটি যুক্তরাষ্ট্রে অবস্থিত। ডিপ্লোম্যাসি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? গ্রিক ভাষা থেকে। কূটনীতিকগণ কোন কর প্রদান করেন? পরোক্ষ কর। কূটনীতির জাতীয় শক্তির অপরিহার্য উপাদান উক্তিটি কে বলেছেন? প্রফ মর্জেনথাউ। নিচের কোন দেশটি পারমাণবিক অস্ত্র উৎপাদনের পর স্বেচ্ছায় ধ্বংস করে? দক্ষিণ আফ্রিকা। কে গণতন্ত্রের বিকাশকে থার্ড ওয়েভ অফ ডেমোক্রেসি বলে অভিহিত করেছেন? হান্টিংটন। দাভোস শহরটি কোন দেশে অবস্থিত? এটি সুইজারল্যান্ডে অবস্থিত। ছেচল্লিশতম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়া জো বাইডেন কতটি ইলেকটোরাল ভোট পান? তিনশো ছয়টি। ফায়ারফ্যাক্স হল যুক্তরাষ্ট্রের একটি গোয়েন্দা সংস্থা। উত্তর আটলান্টিক চুক্তির মাধ্যমে কোন প্রতিষ্ঠানটি গঠিত হয়? ন্যাটো। আমরা একটু ন্যাটো সম্পর্কে পড়ে ফেলি। ন্যাটো উনিশশো উনপঞ্চাশ সালের চার এপ্রিল প্রতিষ্ঠিত হওয়া একটি সামরিক সহযোগিতার জোট। ন্যাটো জোটভুক্ত দেশগুলো পারস্পরিক সামরিক সহযোগিতার অঙ্গীকারে বদ্ধ। নিচের কোন দেশটির সাথে বাংলাদেশের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই? তাইওয়ানের সাথে। তাইওয়ান সরকারিভাবে চীন প্রজাতন্ত্রের একটি দ্বীপ, যা তাইওয়ান প্রণালীর পূর্বে চীনা মূল ভূখণ্ডের দক্ষিণে উত্তর পূর্ব উপকূলে, দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত। তাইওয়ানের সাথে বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্ক আছে কিন্তু কূটনৈতিক সম্পর্ক নাই। ইসরায়েলের সাথে বাংলাদেশের বাণিজ্যিক এবং কূটনৈতিক কোনো সম্পর্কই নাই। তাহলে আমরা সম্পর্ক বিচ্ছিন্ন আছে দুই ধরনের, একটা হচ্ছে কূটনৈতিক সম্পর্ক বিচ্ছিন্ন আছে তাইওয়ানের সাথে বাংলাদেশের, আর ইসরায়েলের সাথে বাণিজ্যিক এবং কূটনৈতিক কোনো ধরনের সম্পর্ক বাংলাদেশের নাই। ইন্টারপোলের বর্তমান সদর দপ্তর হচ্ছে লিও, ফ্রান্সে। ইন্টারপোল কি? ইন্টারপোল সম্পর্কে আমরা আগেও পড়ছি। ইন্টারপোল হচ্ছে আন্তর্জাতিক পুলিশ সংস্থা। এর সদর দপ্তর অবস্থিত ফ্রান্সের লিও শহরে। এটি উনিশশো তেইশ সালের সেপ্টেম্বর প্রতিষ্ঠিত হয়। বর্তমান ইন্টারপোলের সদস্য আছে একশো ছিয়ানব্বইটি, আর সর্বশেষ সদস্য পদ লাভ করে পালাউ। আর এটি হচ্ছে বাংলা পুরো বিশ্বের দ্বিতীয় বৃহত্তম কোনো আন্তর্জাতিক সংগঠন। তাহলে ইন্টারপোলের সর্বশেষ সদস্য পদ লাভ করে কোন দেশটি? পালাউ। এশিয়া এশীয় এবং প্রশান্ত মহাসাগরীয় দেশসমূহের পল্লী উন্নয়নে সংগঠিত সিরডাপ নিচের কোন প্রতিষ্ঠানটির উদ্যোগে গঠিত হয়েছে? ফাও। এশীয় ও প্রশান্ত মহাসাগরীয় দেশসমূহের পল্লী উন্নয়নে সংগঠিত সিরডাপ কোন প্রতিষ্ঠানের উদ্যোগে গঠিত হয়েছে? ফাও। সিরডাপ মূলত Centre of Integrated Rural Development for Asia and the Pacific. উনিশশো উনআশি সালের ষোলোই ছয় জুলাই বিশ্ব খাদ্য এবং কৃষি সংস্থার উদ্যোগে এটি প্রতিষ্ঠিত হয়। এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে পল্লী জনগণের দারিদ্র্য বিমোচন ও ভাগ্য উন্নয়নের লক্ষ্যে এই সিরডাপ গঠিত হয়। এটি সদর দপ্তর বাংলাদেশের ঢাকায়। সিরডাপের কার্যালয় চামেলি হাউস নামে পরিচিত। এর সদস্য সংখ্যা পনেরোটি। এগুলো হচ্ছে Bangladesh, Bharat, Indonesia, Sri Lanka, Nepal, Thailand, Philippine, Pakistan, Afghanistan, Iran, Laos, Malaysia, Myanmar ও ফিজি। সিরডাপের তাহলে সদর দপ্তর কোথায় অবস্থিত? চামেলি হাউস ঢাকায়। এর বর্তমান সদস্য সংখ্যা পনেরোটি। এটি মূলত এশিয়া এবং প্যাসিফিক যে অঞ্চলগুলো আছে এগুলোর মধ্যে ইসে মূলত পল্লী উন্নয়নে কাজ করে থাকে। সামরিক ভাষায় ডাব্লিউএমডি এর অর্থ হচ্ছে ওয়েপন্স অফ ম্যাস ডিস্ট্রাকশন। এটি মূলত অস্ত্র গণবি গণবিধ্বংসী অস্ত্র, যার অর্থ দু হাজার তিন সালে এম ডাব্লিউএমডি আছে এমন অভিযোগে ইংমাসিয়া জোট ইরানকে আক্রমণ করে। নয়টি দেশে বর্তমানে পারমাণবিক অস্ত্র আছে। সেই নয়টি দেশ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া, ফ্রান্স, চীন, ভারত, উত্তর কোরিয়া, ইসরায়েল এবং কোন দেশে সামরিক জোট ন্যাটোর সদস্য? তুরস্ক। মুসলিম দেশ হিসেবে তুরস্ক আঠারোই ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সালে ন্যাটোর সদস্যপদ লাভ করে। এছাড়াও আরও একটি দেশ আলবেনিয়া, যেটি দ্বিতীয় মুসলিম দেশ হিসেবে ন্যাটোর সদস্যপদ লাভ করে। North Atlantic Treaty Organization NATO উনিশশো উনপঞ্চাশ সালে প্রতিষ্ঠিত হয়। এর সদর দপ্তর ব্রাসেলস, বেলজিয়াম। ন্যাটোর বর্তমান সদস্য সংখ্যা একত্রিশ। নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন কোন বছর প্রতিষ্ঠিত হয়? উনিশশো উনপঞ্চাশ সালে প্রতিষ্ঠিত হয়। নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বা ন্যাটো একটি চুক্তি সংস্থা। ন্যাটো প্রধানত একটি সামরিক জোট যা উনিশশো উনপঞ্চাশ সালের চার এপ্রিল গঠিত হয়। ন্যাটোর প্রতিষ্ঠাকালীন সদস্য ছিল বারোটি। ন্যাটোর বর্তমান সদস্য সংখ্যা বত্রিশ। সবশেষে ন্যাটোর সদস্যপদ লাভ করে সুইডেন। ন্যাটোভুক্ত দুটি মুসলিম দেশ হচ্ছে আলবেনিয়া ও তুরস্ক। ন্যাটোর সদর দপ্তর বেলজিয়ামের ব্রাসেলসে অবস্থিত। বর্তমান মহাসচিব জেন্স স্টলটেনবার্গ। ন্যাটোর দাপ্তরিক ভাষা দুটি, ইংরেজি এবং ফ্রেঞ্চ বা ফরাসি। মূল উদ্দেশ্য সোভিয়েত ইউনিয়নের আগ্রাসনের হাত থেকে পশ্চিম বার্লিন এবং ইউরোপের নিরাপত্তা বাস্তবায়ন করা। ন্যাটোর একটি যৌথ নিরাপত্তা চুক্তি, যে চুক্তির আওতায় জোটভুক্ত দেশগুলো পারস্পরিক সামরিক সহযোগিতা দিতে অঙ্গীকারবদ্ধ। ন্যাটো বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় সামরিক সংগঠন। ন্যাটোর সম্মিলিত সামরিক বাহিনীর খরচ পৃথিবীর সব দেশের সামরিক খরচের প্রায় সত্তর ভাগ। তাহলে দেশে পুরো বিশ্বের সবচেয়ে বড় সামরিক সংগঠনের নাম কি? ন্যাটো। ন্যাটোর সর্বশেষ শীর্ষ সম্মেলন এগারো থেকে বারো জুলাই দু হাজার তেইশ লিথুনিয়ার ভিলনিয়াসে অনুষ্ঠিত হয়। ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলনটি দু হাজার চব্বিশে ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত হওয়ার কথা আছে, অর্থাৎ পরবর্তী শীর্ষ সম্মেলনটিও হয়ে গেছে। তো ন্যাটোর সর্বশেষ সম্মেলন এবং ন্যাটো সম্পর্কে আপডেট যে তথ্যগুলো আছে এগুলো একটু জেনে নেবেন, কারণ ন্যাটো থেকে বেশ কোশ্চেন আছে এবং এটি একটি গুরুত্বপূর্ণ একটা সংস্থা। স্কটল্যান্ডের ইয়ার্ড কোথায় অবস্থিত? স্কটল্যান্ড ইয়ার্ড অবস্থিত লন্ডনে। স্কটল্যান্ড ইয়ার্ড যুক্তরাষ্ট্রের একটি পুলিশ গোয়েন্দা সংস্থা। ব্রিটেনের লন্ডনে ওয়েস্টমিনিস্টারের জন্ম হয়েছিল ব্রিটিশ প্রাচীনতম মেট্রোপলিটন পুলিশ বাহিনী স্কটল্যান্ড ইয়ার্ডের। ইউকে এর অন্য গোয়েন্দা সংস্থার মধ্যে আছে এমআই সিক্সটিন, এমআই ফিফটিন উল্লেখযোগ্য। বিল্ড ব্যাক বেটার ওয়ার্ল্ড উদ্যোগটি জি সেভেনের। জি সেভেন সম্মেলনে নিম্ন এবং মধ্য আয়ের দেশগুলোর উন্নত অবকাঠামো গড়ে তুলতে বিল্ড ব্যাক বেটার ওয়ার্ল্ড পরিকল্পনা করেছেন জি সেভেনভুক্ত দেশের নেতারা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের উদ্যোগে এই পরিকল্পনা গ্রহণ করা হয়। এটি চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এর পাল্টা পরিকল্পনা। এখানে কিন্তু দুইটা গুরুত্বপূর্ণ তথ্য আছে। একটা হচ্ছে বিল্ড ব্যাক বেটার ওয়ার্ল্ড এই পরিকল্পনা করে কোন দেশসমূহ? জি সেভেনভুক্ত দেশসমূহ। আর এটি কোন পরিকল্পনার বিপরীত পরিকল্পনা? এটি road and belt and road ইনিশিয়েটিভের বিপরীত পরিকল্পনা। জি সেভেন কি? জি সেভেন উনিশশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠিত হওয়া সাতটি দেশের সংগঠন। এর সদস্যগুলো হচ্ছে কানাডা, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাপান, ফ্রান্স এবং জার্মানি। সম্প্রতি গাজায় ইসরায়েল এবং হামাসের চলমান সংঘাতের মধ্যে যুদ্ধবিরতি হয় কবে? এটা এখন লাগবে না, এটা অনেক আগের তথ্য, বর্তমানে হয়ে যাওয়া কোনো তথ্য থাকলে সেটা একটু নিয়ে নেন। সম্প্রতি কৃষ্ণ সাগরের জলীয় সীমানা নিয়ে উত্তেজনা সৃষ্টি হয় কোন দুটি দেশের মধ্যে? যুক্তরাজ্য এবং রাশিয়া। সম্প্রতিগুলো স্কিপ করে যাওয়াই বেটার। কালাপানি নিয়ে বিরোধ চলছে কোন দুটি দেশের মধ্যে? ভারত এবং নেপালের মধ্যে। কালাপানিটা কি? কালাপানি হচ্ছে ভারত এবং নেপালের মধ্যে বিতর্কিত একটি অঞ্চল যা উত্তরাখণ্ডের পিথোরাগড় জেলায় অবস্থিত। বর্তমানে ভারত প্রশাসনের নিয়ন্ত্রণে আছে এই কালাপানি অঞ্চলটি। পরমাণু অস্ত্র পরীক্ষা রোধ চুক্তি সিটিবিটিতে স্বাক্ষর করেনি কোন দেশ? পাকিস্তান। সিটিবিটি কি একটু দেখে নেই। The comprehensive nuclear test ban treaty, পারমাণবিক অস্ত্রের পরীক্ষা নিষিদ্ধকরণ বিষয়ক সংস্থা, সদর দপ্তর ভিয়েনা, অস্ট্রেলিয়া। বর্তমান নির্বাহী সচিব রবার্ট ফ্লয়েড। সমন্বিত পারমাণবিক পরীক্ষা নিষিদ্ধকরণ চুক্তি সিটিবিটি। সিটিবিটি এর পূর্ণরূপ হচ্ছে comprehensive nuclear test ban treaty. এই চুক্তির উদ্দেশ্য হচ্ছে সামরিক বেসামরিক সকল পারমাণবিক পরীক্ষা নিষিদ্ধকরণ। উনিশশো ছিয়ানব্বই সালের দশ জাতিসংঘের সাধারণ সভায় এই চুক্তি গৃহীত হয়। সিটিবিটিতে যেসব দেশ স্বাক্ষর করেছে কিন্তু অনুমোদন করেনি তার মধ্যে উল্লেখযোগ্য যুক্তরাষ্ট্র, চীন, মিশর, Iran, Israel, Nepal, Sri Lanka, Yemen. Pakistan, Bharat, দক্ষিণ সুদান, ভুটান, উত্তর কোরিয়া দেশসমূহ স্বাক্ষর না করে দেশসমূহের না করা দেশসমূহের মধ্যে উল্লেখযোগ্য। তাহলে স্বাক্ষর করেনি এমন দেশসমূহ আছে পাকিস্তান, ভারত, দক্ষিণ সুদান, ভুটান এবং উত্তর কোরিয়া। কিন্তু স্বাক্ষর করেছে কিন্তু অনুমোদন করেনি এমন দেশসমূহ আছে যুক্তরাষ্ট্র, চীন, মিশর, ইরান, ইসরায়েল, নেপাল, শ্রীলঙ্কা, ইয়েমেন। প্রসঙ্গত, উত্তর কোরিয়া দু হাজার তিন সালে সিটিবিটি ত্যাগ করে। রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মাঝে হওয়া নিউ স্টার্ট চুক্তির দীর্ঘায়িত মেয়াদ কবে? ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। নিউ স্টার্ট চুক্তি কি? যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মধ্যে নিউ স্টার্ট চুক্তি স্বাক্ষরিত হয় দু হাজার দশ সালে। স্বাক্ষর করেছিলেন দুটি দেশের সে সময়ের প্রেসিডেন্ট বারাক ওবামা এবং দিমিত্রি মেদভেদেভ। মস্কো ও ওয়াশিংটন মোট কত সংখ্যক কৌশলগত পারমাণবিক অস্ত্র মোতায়েন করতে পারবে তার সর্বোচ্চ সীমানা নির্ধারণ করে দিয়েছিল এই চুক্তি।
এই নিউ স্টার্ট চুক্তি উভয় দেশের সর্বোচ্চ এক হাজার পাঁচশো পঞ্চাশটি পারমাণবিক অস্ত্র মোতায়েন করার সুযোগ ছিল। নিউ স্টার্ট চুক্তি কার্যকর হয় দু হাজার এগারো সালে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ক্ষমতায় আসার পরে দু হাজার একুশ সালে চুক্তিটির মেয়াদ আরও পাঁচ বছর বাড়ানো হয়। একই সঙ্গে এই চুক্তির শর্তগুলো দুই পক্ষ মেনে নিয়েছে কিনা তা নিশ্চিত করার জন্য দায়িত্ব পান যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার পরিদর্শকেরা। ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার একুশ সালে দুই দেশের প্রেসিডেন্টগণ ফোনালাপে উক্ত চুক্তি পাঁচ বছরের জন্য নবায়ন করতে রাজি হন। চুক্তিটির দীর্ঘায়িত মেয়াদকাল চার ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। তাহলে নিউ স্টার্ট চুক্তির দীর্ঘায়িত মেয়াদকাল কত সাল পর্যন্ত? ছাব্বিশ ফেব্রুয়ারি চার ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। দু হাজার তেইশ সালের একুশে ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মধ্যকার পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি নিউ স্টার্ট স্থগিতের ঘোষণা দিয়েছিলেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে দেশটি চুক্তি থেকে বেরিয়ে আসেনি এবং চুক্তি মেনে চলবে বলে জানিয়েছেন। বাংলাদেশের ভারতের সাথে এক্সট্রাডিশন চুক্তি কত সালে? দু হাজার তেরো সালে। আন্তর্জাতিক মানবাধিকার আইন সম্পর্কিত ভিয়েনা কনভেনশনটি গৃহীত হয় উনিশশো তিরানব্বই সালে। ভিয়েনা কনভেনশন মূলত মানবাধিকার বিষয়ক বিশ্ব সম্মেলন। ভিয়েনা কনভেনশন উনিশশো তিরানব্বই সালে গৃহীত হয়। এটি একটি আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক বিধিমালা। অপরদিকে জেনেভা কনভেনশন উনিশশো উনপঞ্চাশ সালে যুদ্ধকালীন আচরণবিধি, জেনেভা কনভেনশন উনিশশো একানব্বই শরণার্থী ও অধিবাসীদের প্রতি আচরণবিধি এবং ভিয়েনা কনভেনশন উনিশশো একষট্টি হচ্ছে আন্তর্জাতিক কূটনৈতিক আচরণবিধি সংক্রান্ত বিধি। দ্বিতীয় ভার্সাই চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো উনিশ সালে। উনিশশো উনিশ সালে প্যারিসে অনুষ্ঠিত প্যারিস শান্তি সম্মেলনে চুক্তির খসড়া করা হয়। খসড়ার মূল নকশা করেন চারজন নেতা, যারা ইতিহাসে বিগ ফোর নেতা হিসেবে খ্যাত। এরা হলেন ব্রিটেনের ডেভিড লয়েড জর্জ, ফ্রান্সের জর্জেস ক্লামেনন ক্লামেনকু, যুক্তরাষ্ট্রের উড্রো উইলসন এবং ইতালির ভিটোরিও অরল্যান্ডো। মূলত প্রথম তিনজনেই নকশা তৈরি করেন। আঠাশ জুন তারিখে এই চুক্তি অনুমোদিত হয়। উনিশশো উনিশ প্রথম বিশ্বযুদ্ধের পর যুদ্ধের মিত্র শক্তি ও তৎসংশ্লিষ্ট শক্তিসমূহ জার্মানির মধ্যে সম্পাদিত ভার্সাই চুক্তি হয়। উনিশশো উনিশ সালের আঠাশ জুন ফ্রান্সের ভার্সাই নগরীতে ভার্সাই প্রাসাদের মিরর হলে এই ভার্সাই চুক্তি স্বাক্ষরিত হয়। জার্মানিকে যুদ্ধ অপরাধী হিসেবে আখ্যায়িত করা হয় এবং মিত্র অন্তর্ভুক্ত দেশসমূহে সংঘটিত সব ধরনের ক্ষয়ক্ষতি জার্মানিকে দায়ী করা হয়। সার্কভুক্ত দেশসমূহের মধ্যে সাপট্রা চুক্তি কত সালে কার্যকর হয়? দু হাজার ছয় সালে। এটি মূলত আঞ্চলিক মুক্ত বাণিজ্য চুক্তি।
যুক্তরাষ্ট্র কবে Joint Comprehensive Plan of Action থেকে বেরিয়ে আসে? দু হাজার আঠারো সালে। মিয়ানমারের সংকট নিরসনে সম্প্রতি কোন জোটের সম্মেলন অনুষ্ঠিত হয়? আসিয়ান। আসিয়ান সম্পর্কে একটু পড়ে ফেলে। আসিয়ান মূলত Association of South Asian Country. এটি উনিশশো সাতষট্টি সালের আট আগস্ট প্রতিষ্ঠিত হয়। প্রতি বছর আট আগস্ট আসিয়ান দিবস হিসেবে পালন করা হয়। আসিয়ানের সচিবালয় ইন্দোনেশিয়ার জাকার্তায় অবস্থিত। সদস্য দক্ষিণ পূর্ব এশিয়ার দশটি দেশ যথা Brunei, Cambodia, Indonesia, Laos, Malaysia, Myanmar, Philippines, Singapore, Thailand এবং ভিয়েতনাম। বছরে দুইবার আসিয়ান শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়। প্রথম সম্মেলন অনুষ্ঠিত হয় উনিশশো ছিয়াত্তর সালের ইন্দোনেশিয়ার বালিতে এবং বিয়াল্লিশতম সম্মেলন অনুষ্ঠিত হয় দু হাজার তেইশ সালের মে মাসের ইন্দোনেশিয়ার তিমোরে। কোন দেশটি কোয়াড এর সদস্য নয়? নিউজিল্যান্ড। কোয়াড সম্পর্কে একটু পড়ে ফেলি। কোয়াড মূলত আমেরিকা, যুক্তরাষ্ট্র, জাপান, অস্ট্রেলিয়া, ভারতের মধ্যে একটি কৌশলগত ফোরাম, যার সদস্য দেশগুলোর মধ্যে অর্ধনিয়মিত শীর্ষ সম্মেলন, তথ্য আদান প্রদান এবং সামরিক ড্রিল সম্পন্ন করে থাকে। জাপানের প্রধানমন্ত্রী শিনজো আবের উদ্যোগে এই ফোরামটি সংলাপ হিসেবে দু হাজার সাত সালে শুরু হয়। চীনা অর্থনৈতিক এবং সামরিক শক্তির প্রতিক্রিয়া হিসেবে মূলত এর উদ্ভব। আনজুসের সদস্য নয় কোনটি? নেদারল্যান্ডস। আনজুসের পূর্ণরূপ হচ্ছে Australia, New Zealand, United State Security Territory. এটি প্রশান্ত মহাসাগরীয় তিনটি দেশের সামরিক জোট। তাহলে আনজুস মূলত তিনটা দেশ কি কি? ইউনাইটেড স্টেট, নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া, যে তিনটা মূলত প্রশান্ত মহাসাগরের তীরবর্তী তিনটা দেশের মধ্যে সামরিক জোট। কোন রাষ্ট্রটি চতুর্থ বিশ্বের উদাহরণ? দক্ষিণ সুদান। চতুর্থ বিশ্ব শব্দটির ধারণা প্রদান করে ম্যানুয়েল কেস্টেলস। বৈশিষ্ট্য আন্তর্জাতিক ব্যবস্থার বাইরে থাকা, রাখাল, যাযাবর, কৃষিকাজ করে অতি দারিদ্র থাকে, শিক্ষার হার ক্রম হ্রাস পায় বা স্থির থাকে, অর্থনৈতিক দিক থেকে বৈদেশিক সাহায্যে নির্ভর এমন দেশগুলো হচ্ছে সোমালিয়া এবং দক্ষিণ সুদান। আমরা যদি একটু ভালোভাবে বলি যে অর্থাৎ হচ্ছে এখনও অন্য দেশের তুলনায় মোটামুটি অনেক বেশি অর্থনৈতিকভাবে ভঙ্গুর অবস্থা আছে। নিচের কোন দেশটিতে কুর্দি জাতিগোষ্ঠীর বসবাস? জর্দান। কুর্দিস্তান বলে পরিচিত অঞ্চলে কুর্দির কুর্দিরা বসবাস করে। কুর্দিস্তান অঞ্চল ইরাক, ইরান, সিরিয়া এবং তুরস্ক জুড়ে বিস্তৃত। কুর্দিস্তানের বাইরে পশ্চিম তুরস্কে কুর্দিদের উল্লেখযোগ্য সংখ্যক উপস্থিতি রয়েছে। ইরানের স্বায়ত্তশাসিত কুর্দিস্তানে কুর্দিরা সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী। প্রতিবেশী তুরস্ক, সিরিয়া এবং ইরানে কুর্দিরা সংখ্যালঘু। সম্প্রতি রাশিয়া ও যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতিগণের বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? জেনেভায়। ইউএনএইচসিআর এর প্রতিবেদন অনুযায়ী বর্তমানে বিশ্বের সর্বোচ্চ সংখ্যক শরণার্থীদের আশ্রয়দাতা দেশ কোনটি? তুরস্ক।
কোন চুক্তির মাধ্যমে মিশর ইসরায়েলকে স্বীকৃতি দেয়? ক্যাম্প ডেভিড চুক্তি। ক্যান্ট ক্যাম্প ডেভিড চুক্তি মূলত মিশরের প্রেসিডেন্ট আনোয়ার সাদাত এবং ইসরায়েলের প্রেসিডেন্ট ম্যাক ম্যাকসেন দ্বারা সতেরোই সেপ্টেম্বর উনিশশো একাত্তর সালে আটাত্তর সালে ক্যাম্প ডেভিডে প্রায় বারো দিনের গোপন আলোচনার মাধ্যমে স্বাক্ষরিত চুক্তি। চুক্তিটি স্বাক্ষরিত হয় হোয়াইট হাউসে এবং এতে মধ্যস্থতা করেন মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টার। এই চুক্তির জন্য শাহাদাত ও মেনাসেম উনিশশো আটাত্তর সালে যৌথভাবে নোবেল পুরস্কার লাভ করে।
যদিও এই পঞ্চম পার্টের পঞ্চাশটা কোশ্চেন পড়তে প্রায় আধা ঘন্টা কমপ্লিট হয়ে গেছে, এই জন্য এই ক্লাসটা আমি এখানে শেষ করছি। এর থেকে দীর্ঘায়িত করলে দেখা যায় বোরিং ফিল চলে আসবে, তখন আর পড়তে ভালো লাগবে না। পরবর্তী ক্লাসে আমরা এর পরের থেকে পড়া শুরু করবো, অর্থাৎ দুশো একান্ন নম্বর পেজ থেকে কোশ্চেন থেকে পড়া শুরু করব। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এটা এখানেই শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।